বাসিলা তুমি আমারে ও বন্ধুরে তবে কেন দূরে যাও আমার ছাড়িয়া তুমি মনে ও বন্ধুরে অন্যের ঘরে পাবার ভালো কেন বাসিলা তুমি আমার আমারে ছাড়িয়া তুমি কে মনে ও রে অন্যের ঘরে পাবারা তুমি দেখো নতুন স্বপন হয় নতুন কারো চোখে কেন মাইরা গেলা চুরি বিশেরা বড় বাসা আমি আপি নাই তোমার নিচা মায়াই পই আমার জীবন পুঁড়াছাই জীবন পুঁড়াছাই রে বন্ধু জীবন পুঁড়াছ